ঈদ এলে সবারই স্বপ্ন বাড়ি যাবে, ব্যতিক্রম শুধু প্রবাসীদের। ইচ্ছে থাকলেও বাস ট্রেনের টিকিট কেটে দেশের বাড়িতে যেতে পারেন না। দেখা হয় না মমতাময়ী মা বাবা, পরিবার আর স্বজনদের সাথে। প্রবাসীদের ঈদ আয়োজন নিয়ে বিস্তারিত কানাডা প্রতিনিধি আহসান রাজীব বুলবুলের রিপোর্টে।
কানাডায় নির্দিষ্ট স্থানে কোরবানি দেওয়া বাধ্যতামূলক। কোরবানি দিতে কেউ কেউ ছুটে যান শহরের অদূরের ফার্মগুলোতে। কারো অর্ডার থাকে গ্রোসারি দোকানে, যেখানে কোরবানির মাংস পেতে তিন চার দিন সময় লেগে যায়। ঈদের দিন কাজে যেতে হয় অনেককে, তারপরও খুব ভোরে নতুন পোশাক পরে ঈদের নামাজ আদায় করেন মুসলমানরা।
এখানে সকল ধর্মের স্বাধীনতা রয়েছে। নন মুসলিমরাও আমাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে।
ঈদ উপলক্ষে একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করেন প্রবাসীরা। শ্রদ্ধা, ভালোবাসা আর সহমর্মিতায় পরিণত হয় মিলন মেলা। মেতে ওঠেন নানা গল্প, আড্ডায়।
আমরা পরিবহন পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ক্যালগারিতে আমরা খুব ভালো করে আজকে ঈদ উদযাপন করছি।
ঈদ উপলক্ষে নানা সুস্বাদু খাবারেরও আয়োজন থাকে।
কাজের পরে আমরা বন্ধু বান্ধবের বাসায় গিয়ে একটু তাদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিই।
প্রবাস থেকে দেশের আত্মীয় স্বজনের সঙ্গেও চলে টেলিফোনে আলাপচারিতা। এই আলাপে কারো কারো নয়ন ভেসে আসে জলে। অশ্রুসিক্ত নয়নে দেশে একসাথে ঈদ না করতে পারার আক্ষেপও থাকে। বিশেষ এই দিনে মন কেবলই ছুটে যায় বাড়ির আঙিনায়, খুঁজে ফেরে মমতাময়ী মা, বাবা আর স্বজনদের। দেশের সব স্বজনরা ভালো থাকুক, এমনটাই প্রত্যাশা করেন এখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। কানাডার ক্যালগেরি রেজমন্ড থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.